ছ হাজার নশো নিরানব্বই টাকা দামে এলো Redmi A three X smartphone. জানুন দাম সহ ফিচার এবং স্পেসিফিকেশন। Redmi A three X ফোনটি থ্রি জিবি র্যাম সহ লঞ্চ করা হয়েছে এবং এতে চৌষট্টি জিবি স্টোরেজ রয়েছে। Redmi A three X ফোনের দাম রাখা হয়েছে ছ হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটি আরোরা গ্রিন, মিডনাইট ব্ল্যাক এবং মুনলাইট হোয়াইট কালারে সেল করা হবে। অফলাইন রিটেল স্টোরের পাশাপাশি শপিং সাইটেও এই ফোনের সেল শুরু হয়ে গেছে। Redmi A three X ফোনের specification. Display, Redmi A three X ফোনে সাতশো কুড়ি ইন্টু ষোলোশো পঞ্চাশ পিক্সেল রেজলিউশন সাপোর্টেড, ছয় দশমিক সাত এক ইঞ্চির H D plus water drop notch display দেওয়া হয়েছে। আইপিএস এলসিডি প্যানেল দিয়ে তৈরি এই স্ক্রিন নব্বই এইচ জেড রিফ্রেশ রেট এবং পাঁচশো নিটস ব্রাইটনেস সাপোর্ট করে। এই ফোনের স্ক্রিনে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন রয়েছে। প্রসেসর, এই ফোনটি অ্যান্ড্রয়েড চোদ্দ সহ পেশ করা হয়েছে। প্রসেসিং এর জন্য এতে এক দশমিক আট G H Z clock speed যুক্ত Unisoc T six zero three octa-core processor যোগ করা হয়েছে। ক্যামেরা, ফটোগ্রাফির জন্য এই ফোনের ব্যাক প্যানেলে eight megapixel A I dual camera set up দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য এতে ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। ব্যাটারি, পাওয়ার ব্যাকআপের জন্য Redmi A three X ফোনে ইউএসবি টাইপ সি পোর্ট এবং দশ ওয়াট চার্জিং সহ পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে। অন্যান্য সিকিউরিটির জন্য এই ফোনে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক ফিচার দেওয়া হয়েছে। ওজন একশো তিরানব্বই গ্রাম। ভিডিওটি দেখে স্মার্টফোনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই।